চলে এসেছো অয়ন্তিকা? আজকে অনেক কষ্ট হলো অয়ন্তিকা, দেখি মুখটা একটু। আজকে নিজে নিজেই জুতো খুলছে। ও বাবা, মুখের কি অবস্থা গো আমার সোনা মাটা। হ্যাঁ, মুখটা কি হয়েছে গো। হ্যাঁ, দই দিয়েছে দাদা, কই দে।
এই যে তোমার বাবা দই দিয়েছে। তোমার বাবা দই দিয়েছে।
আহ, নিজেদের বাড়ির গরুর দুধের দই তো ভালোই হবে। কিন্তু আজকে আমার মাটা, হ্যাঁ, আজকে ভীষণ কষ্ট হয়েছে, আর সেটা তোমাদের অয়ন্তিকা নিজের মুখে বলবে। আর এখন বাজে দেখো, এই যে দেখো এখন বাজে পাঁচটা বাজতে দশ, এখন স্কুল থেকে বাড়ি আসলো। আর আজকে যখন স্কুলে যাবে তখন হচ্ছে ওর পটি পেয়েছিল, স্নান করে যেতে পারেনি। এখন বাজে পাঁচটা বাজতে দশ, এখন ওকে স্নান করতে হবে। তো আমি এখন ওকে স্নান করিয়ে খাইয়ে আবার ফিরে ফিরে আসছি। অয়ন্তিকার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর চুল ভিজে রয়েছে দেখে চুলটা এখন ছেড়ে রেখেছে।
না করে
আর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে খেলতে আরম্ভ করে দিয়েছে। মানে পুতুলগুলোর সঙ্গে অনেকক্ষণ দেখা হয়নি, তো তাই নিয়ে এখন খেলছে। আর শরীরে ক্লান্তি ভাব তো একটুও নাই, পরিশ্রম করতে করতে পারে আমার মাটা। স্কুল থেকে এসে কি দিয়ে ভাত খেয়েছো বলো?
স্কুল থেকে এসে মাংস,
কিসের মাংস বলো সেটা?
খাসির পাঠা,
টেংরি, খাসির টেংরি জুস, আর কি লাল ডাঁটা চচ্চড়ি কাঁঠালের বীজ দিয়ে, তাই তো?
গরমা গরম ভাত, লাল হ্যাঁ লাল দাদা
তো তুমি বলতে পারছো না কেন? একটু ভালো করে বলো। এই দেখো ভিডিও করছি আমি, এদিকে তাকিয়ে বলো।
ওর পাঁচ বোন তো বলবে কি করে?
তুমি কার সাথে বাড়ি এসেছো আজকে স্কুল থেকে বলো?
দাদা, বাবা।
কে আনতে গেছিল তোমাকে?
বাবা।
বাবা আনতে গেছিল। আমার অনেক খারাপ লাগে যে আমি এত কষ্ট করে মেয়েটাকে নিয়ে ভিডিও করি, তোমরা মানে ভিডিওটাকে দেখো না। সবাই কি নেগেটিভ ভিডিও পছন্দ করে, পজিটিভটা কি কেউ পছন্দ করে না? এটাই আমার কাছে খারাপ লাগে। আমিও তো মোবাইল খুলি, দেখি কত নেগেটিভ ভিডিও আছে, অনেকে নাচ করছে, অনেক কিছু করে, তো সেগুলো ভিডিও ছাড়ে, তাতে অনেক ভিউ, কিন্তু আমার এই মাটাকে কেউ দেখে না, এইটাই খারাপ লাগে। অনেক কষ্ট করে ভিডিও করতে হয় দোকান সামলে, তারপরে মনে দেখতে দেখে তো বুঝতেই পারছো আমার মাটা কীরকম, এবার একে সামলাতে হয়।
একটুকুনি
আর আমার এই মাটাকে মানে নিজের সন্তান নিজের কাছে মানে সব মায়ের কাছেই তো নিজের সন্তান খুবই মানে আদরের, খুবই স্নেহের, আর আমার মাটাও তাই। আর আমি চাই আমার মাটা ভাইরাল হোক। আর তোমরা ভিডিওতে দেখতে পাবে আমি ভিডিওতে বেশি আসি না, আমার যাতে মানে চ্যানেলটা তো Ami Ayantika, মানে আমার মেয়েকে নিয়ে, এবার আমার মেয়েরই মানে ভিডিও থাকবে, আমি এইটাই চাই।
দোলা
আর আমার মেয়ে সবার কাছে ভালোবাসা পাক, ও ভাইরাল হয়ে যাক। আর আমার মাটা যে এরকম, তোমরা তো দেখে বুঝতেই পারছো, মানে মা হয়ে বলতে নাই, মেয়েটা সব দিক থেকে ঠিক, শুধুমাত্র চোখ দুটো এরকম।
দোলা বাঁধবো।
তোমরা প্লিজ অয়ন্তিকাকে সাপোর্ট করো, অয়ন্তিকার পাশে থাকো, আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো, যাতে আমার মাটা সবার ভালোবাসা পায়, সবাই মানে আমি যে এরকম মেয়ে নিয়ে আমি এই মানে অনেক কষ্টে এইভাবে রয়েছি, মনে অনেক কষ্ট। আমি সব জায়গায় যাই, সব কিছু দেখতে পাই, কিন্তু আমার মাটা দেখতে পায় না। সেটা তো একটা মায়ের কাছে কত কষ্টের, তোমরা তো সেটা বুঝতেই পারছো। হ্যাঁ, অনেক কষ্ট করে একে পড়াশোনা করতে হয় টাচ করে করে। তোমরা অয়ন্তিকাকে দেখো, অয়ন্তিকার ভিডিওগুলোকে দেখো, ওর পাশে থাকো।
ভালো থাকবে।
আর আমি আজকে ভিডিওটা এই কারণেই করছি, আজকে ওদের ওরা যে স্কুলে যায় আমার ছেলে মেয়ে, ওদেরকে বাসে তুলে দিই।
ও
এবার বাসওয়ালা মানে যে বাসগুলো আমরা, আমি তো আগে নিয়ে যেতাম নিয়ে আসতাম, এবার যাতায়াত করতে করতে না সব বাসের সঙ্গে পরিচিত হয়ে গেছে। এবার সেই বাসওয়ালা কী করে যে আমাদের যে স্কুল, মানে আমার মেয়ের যে স্কুল, সেখানে একটা বট গাছ আছে, সেই বট গাছের কাছে নামিয়ে দেয়। এবার সেখান থেকে দুই মিনিট হেঁটে গেলেই স্কুল। এবার সেখানে নামিয়ে দেয়, আমার ছেলে মেয়ে চলে যায়, এখন আর আমি সাথে যাই না। আর ওর বাবা পরে গিয়ে নিয়ে আসে, স্কুল ছুটি হওয়ার আগে যায়, গিয়ে নিয়ে আসে। এবার আমার মেয়ের তো চার পিরিয়ড, এবার চার পিরিয়ডও ছুটি হয়ে গেছে, আর ছেলে তো নাইনে পড়ে, এবার টিফিনের পরেও তিনটে পিরিয়ড থাকে। এবার প্রথমে ছেলে মেয়েকে নিয়ে আসবো, তারপরে আবার ছেলেকে আনতে যাওয়া সম্ভব হয় না। এবার মেয়ে বসে থাকে, আর ছেলে ছুটি হলে তারপরে একসঙ্গে আনা হয়। আজকে কি হয়েছে, ও মানে সব ও একা ঘরের মধ্যে বসে রয়েছে। এবার ওর কাছে কেউ ছিল না, আর এটা হয় না কখনো, ওর কাছে কেউ না কেউ থাকে, না স্যারেরা থাকে, আর নাহলে আমাদের ওখানে যে বুড়োদা বাচ্চাদের দেখাশোনা করে সেও থাকে। সে এক আজকে এক সময় কোথায় গেছিল, যা হোক ও যখন একা ছিল তখন কোথায় গেছিল। এবার বুড়োদা আমি ফোন করেছিলাম, বুড়োদা আমাকে তাই বললো যে আমি ছিলাম না, আমি একটু দরকার ছিল গেছিলাম। এবার ও কি করেছে, ভেতর থেকে দরজা বন্ধ করে আটকে নিজে নিজেই একাই ছিল ঘরে, দরজা আটকে কাঁদছে, ভীষণ কাঁদছে। এবার ও যখন কান্না করে না, ফুপিয়ে ফুপিয়ে ভেতর থেকে কাঁদে, আর চোখ দিয়ে জল পড়ে, মানে বেশি আওয়াজ হয় না। এবার ওর বাবা আনতে গেছে, গিয়ে দেখে মানে যে ঘরে বসে থাকে, এবার ওর বাবা গিয়ে দেখে ভেতর থেকে আটকানো। এবার ডাকছে, তখন অয়ন্তিকা সাড়া দিচ্ছে, দেখে ভীষণ কান্না করছে। তো ওর বাবার তো খুবই কষ্ট হয়েছে, মানে কষ্ট তো হওয়ারই কথা।
আমার ফোনটি কই?
এবার ও তো, ও যে ভাগ্য ভালো দরজাটা নিজে নিজে খুলতে পেরেছে, যদি খুলতে না পারতো তাহলে পরিস্থিতি কীরকম হতো। এইটা শুনে নিয়ে না আমার মানে আমি ফোন করেছি ওর বাবাকে যে তুমি পৌঁছেছো কিনা। এবার ওর বাবা আমাকে এই কথাটা বললো, শুনে তো আমার বুকটা ধরাস করে উঠলো, আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম। যা হোক পরিস্থিতি সামাল দেওয়া গেছে। আর ও আবার একটু বেশি কাঁদলেই ওর জ্বর চলে আসে, জানি না কি হবে, যাতে জ্বর না আসে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে আমার মেয়েটার কষ্ট না হয়। তো যাই হোক ওর বাবা তো ওখানে সামলে নিয়েছে। এবার বুড়োদা ওকে হয়তো, মা তোমাকে কি টিফিন দিয়েছে বুড়োদা হাতে?
বিকু, হ্যাঁ মে ইয়ে বিকু জিরা।
কি ভিক্ষু দিয়েছে? কি ভিক্ষু দিয়েছে বলো? কি ভিক্ষু? জিরা ভিক্ষু। তো বিস্কুট দিল, বুড়োদা একটু আদর করে দিল। তারপরে ওর দাদার ক্লাস শেষ হলে বাড়ি আসলো।
রান্না করবো, রান্না করবো,
আয় ও রান্নার জিনিস দিয়ে দে,
আজ দেব
রান্না করবো।
রাজদীপ দিয়ে দে ও রান্নার জিনিস।
না দেব না তোকে।
আরে কাঁদাস না, আর কাঁদাস না আজকে। দেখ ঠিক হয়েছে। দেখ না আমার কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, চুপ করো তো, আমি দাদাকে বকে দিয়েছি।
বলছে, ওরা বলছে,
আরে রাজদীপ ওগুলো বলবি না। না দেখ তো আজকে মেয়েটা খালি কাঁদতে কাঁদতেই সারা দিন গেল। আসো না, কাঁদে না মা, কাঁদে না।
ওরা বলছিল, পাগল বলছিল।
কি বলছে রে দাদা, কি বলছে? দাঁড়া দাঁড়া, ভাই বোনে এমন ঝগড়া আরম্ভ করে দিয়েছে, তো পরিস্থিতি একটু বেশি মানে খারাপ হয়ে গেছে। দেখো লাঠি বার করাতে, তারপরে দাদা এই যে দেখো দাদা ঘুরে শুইছে, দাদা ঠান্ডা হয়েছে। তো এবার এবার তোকে বকবো। দাদা কিন্তু এবার শান্ত হয়ে গেছে, দাদা কিন্তু আর কিছু বলেনি, ঠিক আছে? তো এই হলো অয়ন্তিকার ভিডিও। তোমরা অয়ন্তিকাকে সাপোর্ট করো, পাশে থেকো, আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো।
পাগল ছাগল গরু ছাগল,
কাকে বলছিস তুই? এটা এটা এটাকে বলে খুন্তি।
আরে মুখে হাত দিচ্ছে। শুনছি।
ও রাজদীপ, এ রাগাস না, রেগে গিয়েছে, রাগাস না রাজদীপ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে মা, মা আমার সোনা মা, আমার সোনা মা, সোনা মা।
সোনা বেশি গরম করলে গলে যাবো গা।
হ্যাঁ তো ভিডিওটাকে আর টানলাম না, তোমরা অয়ন্তিকার পাশে থেকো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নতুন।
ও দেখো গায়ে হাত দিচ্ছে।
হ্যাঁ আর হাত দিস না, হয়েছে হয়েছে, দাদা ভয় পেয়ে গেছে, দাদা তোমার ধমকে ভয় পেয়ে গেছে।
হর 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 হর, আরে পায়ে পা দিচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
হর
সবাইকে গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
হর, ছাড় ছাড়, হর
গুড নাইট বলার এই কারণ, কারণ হচ্ছে এখন সাতটা চোদ্দো বাজে। হ্যাঁ সাতটা সাতটা চোদ্দো বাজে।
হর,
আর তো চলো এখন অয়ন্তিকা একটু বিশ্রাম নেবে, দিয়ে পড়তে বসবে। তো চলো আবার দেখা হচ্ছে।
ওমা।